জনপ্রিয় কিছু অনুষ্ঠান ছিল তৎকালীন সময়ে, স্বাধীনতার সময় আপনারা সবাই জানেন জনপ্রিয় কিছু অনুষ্ঠান ছিল, অনেক জনপ্রিয় কিছু অনুষ্ঠান ছিল। এখান থেকে মূলত যেটা সবচেয়ে বেশি কাজ করেছে আপনাদের জন্য, আমাদের মুক্তিযুদ্ধের ক্ষেত্রে কোন গানটা বলেন তো দেখি, কেউ একজন কমেন্টে জানান যে কোন গানটা আমাদের মুক্তিযুদ্ধের জন্য আমাদের রক্তকে মানে কি করতো, গরম করে দিত। কেউ বলতে পারবেন? একজন লেখেন দেখি যদি পারেন। কেউ বলতে পারবেন যে কোন গানটা? একটা গান ছিল বাংলাদেশে যেই গানে আমাদের রক্ত কি হয়ে যেত, আন্দোলনের জন্য লাফিয়ে পড়তো অটোমেটিক, এবং এখন পর্যন্ত যদি আপনি এই গানটা শোনেন আমি শিওর যে আপনার রক্ত এখনো গরম হয়ে যাবে এবং আপনার মনে হবে যে এটা আসলেই মুক্তিযুদ্ধের জন্য গান। কেউ বলতে পারছেন না? কেউ বলতে পারছেন না কোন গানটি ছিল? দেখি কে বলতে পারেন। যে পারবেন সে প্রকৃত মুক্তিযোদ্ধা। সরি, মুক্তিযোদ্ধা না, সে হচ্ছে দেশ, দেশ ভালোবাসে সে প্রকৃত। দেখি কে বলতে পারেন। আপনাদের নিচ্ছি, কমেন্ট নিচ্ছি, মজা করে ক্লাস করি। ক্লাস তো সবাই পারে, তাই না? সবাই করতেও পারে, সবাই জানে তথ্যগুলো, তবে যেগুলো জানেন না ওগুলো জানাতে চাচ্ছি। হয়নি হয়নি হয়নি, দশজন কমেন্ট করেছেন, দেখতেছি একজন মনে হয় একটু বলেছে, দেখা যাক কে সেটা। আপনারা কিন্তু সার্চ করা যাবে না, লেকচারও দেখা যাবে না। টুম্পা সরকার, ভেরি গুড। টুম্পা সরকারকে thank you জানাচ্ছি। একটা মাত্র গান ছিল তৎকালীন সময়, সেটা ছিল মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। ঠিক আছে, কি ছিল? মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। এখন পর্যন্ত আপনি গানটা শুনবেন, আমি চ্যালেঞ্জ দেব, আপনার এখন পর্যন্ত গা হিম শীতল হয়ে যাবে। এখন পর্যন্ত আমরা যুদ্ধে জয়লাভ করেছি, সবকিছুই করেছি, বাট এখন আপনি গানটা শুনেন, ওই ওল্ড ভার্সন যেটা আছে আপনি শুনবেন, আপনার এখন পর্যন্ত শরীরটা কি হবে, একটু গরম হয়ে যাবে যে কি গানটা ছিল। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি। That is the point. মানে আমরা কি নিয়ে মূলত যুদ্ধ করেছি, আমাদের একটা গান আমাদেরকে উজ্জীবিত করেছে। আপনারা মুক্তিযুদ্ধের যে মুভিগুলো আছে সেগুলো যদি দেখেন, হাঙ্গর নদীর গ্রেনেড থেকে শুরু করে সেলিনা হোসেনের হাঙ্গর নদীর গ্রেনেড, ওরা এগারো জন সংগ্রাম, এই মুভিগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন সেই গানের কতটা ওখানে কদর ছিল। ওকে, তাহলে এই যে এখানে দেখেন কিছু কিছু গান ছিল তৎকালীন সময়ে, এই গানগুলো মূলত সবচেয়ে বেশি গাওয়া হতো। এই গানগুলো সবচেয়ে বেশি গাওয়া হতো, সেটা কি চরমপত্র? আপনারা সবাই জানেন যে মুক্তিযুদ্ধের সময় চরমপত্র ছিল কার? এম আক্তার মুকুলের। তিনি ঢাকাইয়া ভাষায় চরমপত্র কি করেছিলেন? উচ্চারণ করেছিলেন। ঢাকাইয়া ভাষায় চরমপত্র তিনি করেছিলেন। এটা আপনারা দাগিয়ে নেন, এটা আপনাদের জন্য পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। জল্লাদের দরবার, জল্লাদের দরবার বলতে জল্লাদের দরবার বলতে পাকিস্তানকে বোঝানো হয়েছিল যে পাকিস্তান একটা জল্লাদ, সেই দরবারে আমরা এখনো বসবাস করতেছি। এটা এটা এখনো আপনাদের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ না। বজ্রকণ্ঠ এখানে আছে দেখেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণের অংশ বিশেষ, অর্থাৎ ওই যে এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম, এই ভাষণের অংশ বিশেষ নিয়েও কিন্তু তৎকালীন সময়ে আমরা যুদ্ধ করেছি। তবে সবচেয়ে বেশি আমাদের কাজে লেগেছে মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
আমার কাছে মনে হচ্ছে যে এই গানটা আমি যদি কারো কাছে এখন শুনতে পেতাম আমার কাছে সবচেয়ে ভালো লাগতো। কেউ পারেন কিনা এই গানটা সুন্দরভাবে গাইতে বলেন তো দেখি, হাত তোলেন যদি কেউ পারেন, আমি তার কাছ থেকে এখন গানটা শুনবো, সবাইকে শোনাবো, সমস্যা নেই। কেউ পারেন না? সুর সহকারে পারেন? কেউ পারে না? এই কি বলে, এক দুইশো জনের আড়াইশো জন মানুষ যদি এই গানটা না পারেন, একজন পারে কে? সুজন ভাই পারেন নাকি? সুজন ভাই পারেন? আপনি তো হাত তুলেছেন, যে পারেন হাত তোলেন, আমি তার কাছ থেকে গানটা এক জাস্ট এক মিনিট শুনবো। কেউ পারেন কি না? সুর সহকারে পারতে হবে। না, সবাই হাত নিচে নামাইলো দেখলাম, তাহলে আর কি হলো? পারি কিন্তু গাইতে লজ্জা, তাহলে তো আর দরকার নাই। ওই যে আচ্ছা আচ্ছা রুবেল ভাই গাবেন, ঠিক আছে রুবেল ভাই আপনি গাওয়া শুরু করেন, আমরা আপনাকে আনমিউট করেছি, সবাই আমরা শুনবো, জাস্ট তিরিশ সেকেন্ড। হ্যাঁ রুবেল ভাই শুরু করেন আনমিউট করে, একটু মজা করে নেই, কিছু মনে করবেন না। হ্যাঁ রুবেল ভাই শুরু করেন, আনমিউট তো করা আছে আপনাকে, করেন। ভাই যারা গায়ক তারা কিন্তু লজ্জা করে না, হ্যাঁ যারা গায়ক তারা লজ্জা পায় না, এটা কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে? গায়ককে বলার সাথে সাথে কিন্তু গাওয়া কথা। আচ্ছা রুবেল ভাই লজ্জা পেয়ে তার ক্যামেরাই বন্ধ করে ফেলছে, ঠিক আছে সমস্যা নেই, আমরা এগুলো দেখি। হ্যাঁ তাহলে বজ্রকণ্ঠ হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণের অংশ বিশেষ নিয়েও তৎকালীন সময় কি হয়েছিল, তৎকালীন সময় মূলত আমাদের মুক্তিযুদ্ধকে উজ্জীবিত করা হয়েছিল।